আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে ময়দা, চিকেন আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব মজার একটা nasta recipe বানিয়ে দেখাবো। ছোট থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাটা খেতে খুব পছন্দ করবে। নতুন রাঁধুনি আপুরা খুব সহজেই এটা বানিয়ে বাসার সবাইকে খাওয়াতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপিটা বানানোর জন্য এখানে একটা চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি। ব্রেস্ট পিসের এক পাশ নিয়েছি আর কি, এখানে 200 গ্রামের মতো আছে। এখন আমি এটা ভালো করে ছোট ছোট পিস করে তারপরে সুন্দর করে ধুয়ে নিয়েছি। একটু ভালো করে ধুয়ে নিতে হবে এটা। এরপরে আরও একটু ছোট পিস করেছি, কারণ আমার কাছে একটু বড় মনে হয়েছিল। এখন আমি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 3টা 4টা কাঁচামরিচ কুচি। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপরে এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি নাস্তা বানাবো আর চিকেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো আমি একবারেই ভেতরের পুরটা বানিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিলাম সামান্য একটু আদা রসুন বাটা। এরপরে আমি চিকেনটা পেঁয়াজ মরিচের সাথে একটু ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম হাই রাখতে হবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণে জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে আমি সমস্ত উপকরণ একটু ভালো করে ভেজে এখানে পরিমাণ মতো পানি দিয়ে একটু ভালো করে সেদ্ধ করে নিব, যেন ভেতরের পুরটা একটু সুন্দর হয়। একটু মাখো মাখো করব, একদমই ঝরঝরে শুকনো করব না, তাহলে ভেতরেরটা খেতে অত বেশি ভালো লাগবে না। একটু মাখো মাখো করবেন যেন মশলাটা একটু দেখা যায়, একটু ঝোলঝোল হয়, তাহলে খেতে ভালো লাগবে বেশি। তো আমি পানি দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিলাম এবং দেখেন কিছুক্ষণ পরে ফিরে আসলাম, খুব সুন্দর ভাজা ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব, আর বেশি কিন্তু এটা ভাজবো না। তো আমি নামিয়ে নিয়েছি। এরপরে আমি ময়দার একটা ডো বানিয়ে নিব, সেজন্য একটা বাটিতে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে ময়দা। আপনারা এখানে আটাও দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সয়াবিন তেল। এরপরে এই উপকরণগুলো আমি একটু হাত দিয়ে একটু মিক্স করে নিব, এতে করে ময়দার ডোটা বানানো খুব সহজ হবে। তারপরে এখানে একটু পানি দিয়ে দিব, অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো বানিয়ে নিব। এখানে কিন্তু বেশি পানি দিবেন না। তার আগে আমি এখানে দিয়ে দিলাম একটা ডিম। 1 কাপ ময়দার জন্য কিন্তু একটা ডিমই একদম পারফেক্ট। যদি 2 কাপ পরিমাণে ময়দা নেন তাহলে 2টা ডিম দিবেন। এরকম করেই কিন্তু এই উপকরণগুলো ঠিক করতে হয় যে কতটুকুনের জন্য কতটুকু নিব আর কি, সব কিছুর কথাই বলছি।
তো এরপরে আমি ডিম দিয়েই উপকরণটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আপনারা চাইলে ডিম না দিয়ে কিন্তু পানি দিয়েও ময়দার ডোটা বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ডিম দিয়ে মাখার পরে আমি সামান্য একটু পানি দিয়ে ডোটা বানিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু পানি দেওয়া যাবে না, কারণ ডিমের কারণে কিন্তু অনেকটাই ডোটা কমপ্লিট হয়ে যায়। তো তারপরে অল্প করে পানি দিয়ে সফট একটা ডো আমি বানিয়ে নিলাম। বানানো হয়ে গেছে। এখন আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম 10 মিনিট পরে। আমি অলরেডি একটু বানিয়েও নিয়েছি। প্রত্যেকটা একটু ছোট করে লেচি কেটে নিয়েছি। লেচি কেটে তারপরে একটু হাত দিয়ে ভালো করে প্রেস করে দিয়েছি। তারপরে একটা বেলুন দিয়ে এভাবে বেলে নিচ্ছি যেন ছোট একটা রুটির শেপে হয়। তারপরে আমি ভেতরের মধ্যে চিকেনের একটু পুর দিয়ে উপরটা কভার করে দিব। ডিজাইনটা সম্পূর্ণ নিজের ইচ্ছা মতো আপনারা যেভাবে দিতে পারেন। আমার কাছে সবচেয়ে সহজ ডিজাইন এটাই মনে হয়, তাই আমি এভাবেই করেছি। এরকম খুব সহজ সহজ আর মজার মজার রেসিপি বানিয়ে কিন্তু আপনারা সবাইকে খাওয়াতে পারেন। বিকেলের নাস্তাটা ঘরে নিজেই না হয় বানিয়ে নিলেন সবার জন্য, সবাই কিন্তু খুব খুশি হবে। অথবা মেহমান বাসায় আসলেও কিন্তু আপনারা বানিয়ে দিতে পারেন যদি চিকেনটা রেডি থাকে। বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারেন, সবাই খুব পছন্দ করবে। তো দেখেন এটা দিয়ে এভাবে আমি কভার করে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। একটু পানি দিয়ে দিচ্ছি যেন চিকেনটা বাইরে না বের হয়ে যায়, ঠিকঠাক মতো লেগে থাকে। তো এভাবে আমি করে নিলাম। একটু উপর থেকে প্রেস করে নিলাম যেন চিকেনের পুরটা সব দিকে সমানভাবে সেট হয় আর কি, সেজন্য। এরপরে আমি এটা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব 5 মিনিটের জন্য। এতে আরেকটু ভালো করে এটা সেট হয়ে যাবে, যেহেতু এখানে ডিম দেয়া আছে। তো দেখেন আমি এভাবে বানিয়ে নিয়েছি, সবগুলো এভাবে বানিয়ে নিব। তারপরে আমি ভাজাটা আপনাদের সাথে শেয়ার করব। আর এভাবে বানিয়ে কিন্তু আপনারা এয়ারটাইট একটা বক্সে রেখেও দিতে পারেন। তারপরে আপনারা পুরো সপ্তাহ জুড়ে সেটা নর্মাল ফ্রিজে রেখেই কিন্তু খেতে পারবেন, আর ডিপ ফ্রিজে রাখলে তো আরও বেশি দিন পারবেন। তো চুলায় ফ্রাইং প্যানে তেল ছিল, সেটা গরম করে আমি প্রত্যেকটা নাস্তা এভাবে দিয়ে ভেজে নিব। আর অবশ্যই গরম তেলে দিবেন, ঠান্ডা তেলে এটা কোনোভাবেই দিবেন না। ঠান্ডা তেলে দিলে তেলটা ভেতরে ঢুকে যাবে, খেতে আর টেস্টি লাগবে না। গরম তেলে দিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিব, এতে করে ভাজাটা সুন্দর করে হবে। যেহেতু ময়দাটা কাঁচা, ডিম দেওয়া আছে, সেজন্য ভাজাটা কিন্তু একটু ভালো করে হতে হবে। তো আমার ভাজাটা অলরেডি হয়ে গেছে, আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব, তারপরে আপনাদের সামনে পরিবেশন করব। আমার ভাজা হয়ে গেছে, একটা টিস্যুর উপরে তুলে নিচ্ছি যেন এক্সট্রা তেলগুলো না থাকে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. Allah Hafiz.